দেখি তুমি কে।
হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে শনিবার, ছুটির দিন, অনেক বেলা করে ঘুম থেকে উঠেছি। সময় এখন প্রায় 10:30। ঘুম থেকে উঠে দেখতে পেলাম কাঞ্চনের সমস্ত কাজ হয়ে গিয়েছে। এখনো পর্যন্ত সংসারের টুকিটাকি কাজের পিছনে আমি খুব একটা সময় ব্যয় করি না, রেস্টেই রয়েছি। আগে সুস্থ হই, তারপরে সব করব ধীরে ধীরে।
কাঞ্চনের অফিস থেকে সোনার জন্য দুটো গিফট এসেছে এখনো পর্যন্ত। তো একটা হলো হোল কোম্পানির তরফ থেকে এই গিফটটা দেওয়া হয়েছে, যেটা জাপানিজ কালচার অনুযায়ী দেওয়া হয়েছে। আর যিনি ওদের অফিসের ম্যানেজার রয়েছেন, উনি পার্সোনালি এসে এই মাত্র সকালবেলা এসে গিফটটা দিয়ে গেলেন। কিছুক্ষণ থাকলেন, খাওয়া দাওয়া করলেন, তো এই গিফটটা এসে দিয়ে গেলেন, সোনার নাম করে দিয়ে গেলেন। তো যাই হোক, চলুন খুলে দেখি আর আপনাদেরকেও শেয়ার করি। চলুন। এই গিফটটার সব থেকে সুন্দর যে ব্যাপারটা রয়েছে, এটা অবভিয়াসলি একটা কাস্টমাইজ গিফট, বাট এই আমার ঠিক হাতের নিচে আমাদের সোনার নাম লেখা রয়েছে। অফিসিয়ালি সোনার যে নামটা রাখা হয়েছে, সোনার দুটো নাম রাখা হয়েছে, একটা ছোট্ট করে মিষ্টি নাম আর একটা হচ্ছে অফিসিয়ালি যে কাগজপত্রে যে নাম যাবে সেই নাম একটা রাখা হয়েছে। তো এইখানে আমার হাতের নিচে ওই নামটাই লেখা রয়েছে, যদিও এখন আমি শেয়ার করব না যে আমাদের সোনার কি নাম রেখেছি, পরে অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে সোনা এসে সামনে থেকে আপনাদেরকে নামটা শেয়ার করবে। যাই হোক, চলুন গিফটটা এখন খুলে দেখি এর মধ্যে কি কি রয়েছে। ডেফিনেটলি এর মধ্যে মনে হয় বেবির সব জিনিসপত্রই রয়েছে। আর যিনি ম্যানেজার রয়েছেন ওনার একটা ছোট্ট এখানে গ্রিটিং কার্ডও রয়েছে, উনি ওখানে ওনার নাম লেখা রয়েছে, একটা ছোট্ট মেসেজও লেখা রয়েছে। তো চলুন যাই হোক গিফটটা খুলি আর দেখি কি রয়েছে ভেতরে।
এর আগেও তো আমি বলেছি, জাপানে যে কোনো ওকেশনে জিনিসপত্র দেওয়ার থেকেও টাকা দেওয়ার চল বেশি রয়েছে। এই যে খামখানা দেখতে পাচ্ছেন, লাল রঙের সুন্দর রিবন দিয়ে বাঁধা রয়েছে, ওপরে আবার কাঞ্জিতে চাইল্ড বার্থ এটাও লেখা রয়েছে। আর ঠিক ওই রকম কালচার ফলো করেই কাঞ্চনদের অফিস থেকে সোনার জন্মদিন উপলক্ষে উপহার হিসাবে এই খামের মধ্যে কিছু টাকা পাঠিয়ে দিয়েছে। তবে যিনি ম্যানেজার রয়েছেন উনি অবশ্যই একজন জাপানিজ। উনি কাঞ্চনকে সোনা আসার আগেই বলেছিলেন যখন সোনা আসবে উনি অবশ্যই বাড়িতে আমাদের সোনাকে দেখতে আসবেন। তো সেই মতো উনি আজকে এসেছিলেন, সকাল সকালই এসেছিলেন, এসে খাওয়া দাওয়া করলেন, গিফটটা দিয়ে গেলেন। বেশ কিছুক্ষণ কাঞ্চন আর উনি গল্প করলেন। তারপর যাওয়ার সময় উনি আমাকে বললেন এই গিফটটি উনি সোনার জন্য কাস্টমাইজ করে বানিয়েছেন, আমি যেন খুলে দেখি কেমন হয়েছে আর যেন অবশ্যই ওনাকে জানাই। ছোটোবেলায় একটা মাটির হাঁড়ি কুড়ি পুতুল কিংবা একটা ছোট্ট হজমোলার প্যাকেট সেটা গিফট পেলেও কত খুশি হতাম। তবে যত দিন গিয়েছে বড় হয়েছি আর ততই বুঝেছি উপহারের আসলে কোনো মানদণ্ড হয় না। উপহার কি বা কেমন বা কত তার মূল্য তার আসলে কোনো ভিত্তিই নেই। ওপরটা এত সুন্দর করে রিবন দিয়ে বাঁধা রয়েছে, আমার তো খুলতেই ইচ্ছা করছে না। একবার ভেবেছিলাম যে না, সোনা এসেই খুলুক, তারপর ভাবলাম যে না, ও অনেক ছোট, এখন নয়, বরং কদিন যাক, তারপর আপনাদের সঙ্গে দেখা করবে। তাই চলুন সোনার হয়ে মা হিসেবে আমিই না হয় গিফট ওপেন করলাম। এদেশে যে কোনো অনুষ্ঠান বা কাউকে উপহার দেওয়ার ক্ষেত্রে কাস্টমাইজ গিফট শৌখিনভাবে সাজানো বা র্যাপিং করা বা তৈরি করার বেশ কিছু কোম্পানি রয়েছে। তাদের আবার নিজস্ব ইনস্টাগ্রাম হ্যান্ডেলও থাকে, সেখানে যোগাযোগ করলে তারা আপনার মন মতো গিফটই র্যাপ করে দেবে। যাই হোক, এর মধ্যে সোনার ব্যবহার করা প্রায় 50 পিস মতো ডাইপার রয়েছে, রয়েছে একটা টিস্যু হোল্ডার, আরও বেশ কিছু জিনিসপত্র। সোনা হবার পর আজই আমাদের বাড়িতে প্রথম পুজো করা হবে। বাড়ি থেকে বলেই দিয়েছিলেন ১৩ দিনের মাথায় পুজো করার কথা, তো সেই মতো আজকে হচ্ছে তার গোছগাছ। হিসেব মতো দুদিন আগেই ১৩ দিন হয়ে গিয়েছে, তবে কাঞ্চন বাড়ি ছিল না আর ছুটির দিনও ছিল না, তাই জন্য আজ ছুটির দিন পেয়ে কাঞ্চনই পুজোটা শুরু করবে।
দু হাত দিয়ে তুলো।
সব তুলবো নাকি? অল্প কটা করে তুলবো সাইডে এগুলো।
না, অল্প করে তোলো। সব তুললে গাছটা ন্যাড়া হয়ে যায়, সেটা বোঝো না তুমি?
হ্যাঁ, আবার হবে,
হ্যাঁ, আবার হবে। দিকে তাকাও দেখি তুমি কে। আজকে বাড়িতে কাঞ্চন পুজো করবে প্রথমবার,
আবার হবে। প্রথমবার।
মানে সোনা আসার পর প্রথমবার, সেটা বলতে চাইছি।
হ্যাঁ, সেটা ঠিক।
হ্যাঁ, আরে ভাই আর তুলো না, একদম ন্যাড়া করে দিলে তো গাছটাকে।
ব্যাস, আর না না করলে আর হবে না।
কাঞ্চন কোনো কাজ আস্তে আস্তে করতে পারে না, এটা হচ্ছে কাঞ্চনের একটা বাজে দিক। অন্য কিছু সব গুছিয়েছো? দুধ টুধ সব নিয়েছো?
সব নেওয়া হয়ে গেছে।
আচ্ছা বেশ, একটু একটু ধান নাও, ঠাকুর ঘর নিচে দেখো ধান আছে। প্রথমে কি করবে বলো তো? বাবা নতুন বাবা হয়ে প্রমোশন পেয়েছে কাঞ্চন পুজো দেওয়ার, কিন্তু কাঞ্চন আগে করে পুজো দিতে খুব ভালোবাসে। যাই হোক, এখন শান্তি জলটা বানানো হবে।
হ্যাঁ, এবার
একটুখানি দিয়ে দাও, ধান দাও, যা আছে সেটা দিয়েই করতে হবে।
কিছু করার নেই, এখানে তো সব কিছু পাওয়া সম্ভব না।
হ্যাঁ, এগুলো বিদেশে যে করছি এটাই অনেক। এবারে চন্দন কাঠটা ভেতরে চুবিয়ে দাও, ব্যাস। একটু দুধ দাও, আর গঙ্গা জল তো আগেই দিয়ে দিয়েছি এর মধ্যে।
প্রায় 4 থেকে 4.5 বছর আগে আমি বাড়ি একবার গিয়েছিলাম, তো একদম ছোট্ট একটা বোতলে করে গঙ্গা জল এনেছিলাম, সেটাই এখন এক ফোঁটা এক ফোঁটা করে ব্যবহার করি।
দাও দাও, একটু দাও, একটু দাও, ব্যাস সুন্দর।
আমাদের এবারই অর্থাৎ কাঞ্চনদের বাড়ির নিয়ম অনুযায়ী 6 দিনে বাচ্চা জন্মানোর পর ছয়ষষ্ঠী করার একটা নিয়ম রয়েছে। তো আমরা যেহেতু দেশে নেই, তাই জন্য ওদের বাড়ি থেকেই 6 দিনের দিন ওই সন্ধ্যাবেলা নাগাদ ছয়ষষ্ঠী পুজোর আয়োজন করা হয়েছিল। যদিও সেদিন আমরা হাসপাতালেই ছিলাম, কিন্তু বিদেশের বাড়িতে এত কিছু করা তো আর সম্ভব নয়। ছোট্ট করে আজ আমরা করছি ঠিক, তবে আমাদের হয়ে বাড়িতে বাবা মারাই এগুলো করে দিয়েছেন।
কি ঠাকুরকে কি খেতে দিয়েছো আজকে?
আজকে দিয়েছি শসা, লিচু, চেরি।
হ্যাঁ, এই বছর ঠাকুর প্রথম লিচু খাচ্ছে সোনা আসার পর বাড়িতে।
জগন্নাথ রথযাত্রা গেল কালকে।
হ্যাঁ, গতকালকে রথযাত্রা গেল। আজকে আমরা কতদিনের পুজো দিচ্ছি বলো? 11 দিনের নিয়ম এটা আর কি।
13 দিন।
ও সরি সরি, 13 দিনের নিয়ম এটা আর কি। আমি কিছুই জানি না, বাড়ি থেকে যা বলেছে সেগুলোই, মানে যেটুকু মানা যায় সেটুকুই করা হচ্ছে।
বিদেশের বাইরে কি করা যাবে?
হ্যাঁ, বিদেশের ভেতরে কি করা যাবে।
সত্যি কথা বলতে এত নিয়মকানুন আমি আসলে মানি না, আর আমি মনে করি একটি বাচ্চা আসা মানে সব থেকে বড় খুশির খবর। একটি নতুন প্রাণ পৃথিবীতে আসা মানেই সেটি সব থেকে শুভ। এখানে অসুচ সুচ কোনো কিছুর ব্যাপার নেই।
তবে
আমার ধারণা আমার নিজস্ব একান্তই ব্যক্তিগত, তবে সব ক্ষেত্রে তো আর বড়দের কথা অমান্য করা যায় না।
তো
সেই মতো শান্তি জল বানানো হয়েছে, দুধ দেওয়া হয়েছে, গঙ্গা জল, ধান, ফুল, আর ওই দুব্বা ঘাস তো নেই, তাই তার পরিবর্তে যেটা বললাম ফুলই দেওয়া হয়েছিল, সেটাই এখন সারা ঘরে কাঞ্চন ছিটিয়ে দিচ্ছে। ও হ্যাঁ, শুদ্ধিকরণের জন্য একটা চন্দন কাঠও দেয়া হয়েছিল।
হ্যাঁ দিয়েছি।
এবার সব ঘরে দাও, সোনা যে ঘরে থাকবে সেই ঘরে দাও। ব্যাস, আমাকে একটু দাও, আমাকে শান্তি জল আগে দাও। এবার নিজের মাথায় একটু ঢেলে নাও। আরে হাত দিও না, চিটচিট হয়ে যাবে।
হয়েছে, ব্যাস।
ব্যাস, এবার পুজো দাও।
যারা আমার ভিডিও সেই প্রথম থেকে দেখেন তারা জানবেন কাঞ্চনের কিন্তু এই পুজো, ঠাকুর সব কিছুর প্রতি বেশ একটা অগাধ বিশ্বাস রয়েছে। বরাবরই ঠাকুরের প্রতি তার অগাধ বিশ্বাস, এটা আমার শাশুড়ি মায়ের মুখেও আমি অনেকবার শুনেছি। বাড়িতে আমরা প্রচুর পুজো আর্চাও করতাম, তবে সোনা আসার কারণে গত বছর যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই তেমন কোনো পুজো আমরা উদযাপন করতে পারিনি। তবে এখন থেকে ইচ্ছা আছে, শারীরিক কষ্ট যেহেতু আমার খুব একটা নেই, হ্যাঁ সোনা আছে ঠিকই, তবে তাকে নিয়েও চেষ্টা করব ছোট্ট পরিসরে এখন থেকে টুকটাক পুজোগুলো বাড়িতে উদযাপন করতে। ঠাকুর ঘরময় প্রসাদ, ধূপ, ফুল এগুলো দিলে না ঘরের মধ্যে একটা পজিটিভ ভাইবস আসে, এটা আমি নিজেও বিশ্বাস করি। আমাদের এখানে এখন যেহেতু প্রচণ্ড গরম, দুপুরবেলায় এত গরম পড়ে রান্নাঘরে টেকাই যায় না। হয় সকাল অথবা রাতের দিকে রান্নাবান্না হয় বাড়িতে বেশি। আর সি সেকশনের পরে আমার খাবারের তালিকায় সবজি, মাছ এবং ডাল এই তিনটে উপকরণ থাকেই থাকে। সে ডাল যে কোনো ফর্মেই রান্না হতে পারে, সবজি দিয়ে অথবা এমন পাতলা করে, যে কোনোভাবেই। বাড়ি থেকে আমার মা বেশ কিছু খাবারের তালিকা ধরিয়ে দিয়েছে, যেগুলো আমি আজকাল প্রায়শই খাবারে রাখছি। মায়ের কথা মতো ওইসব খাবার দাবার খেলে নাকি পেটের কাটা জায়গাটা অনেকটাই তাড়াতাড়ি হিলিং হয়ে যায়। আর যে কোনো ডালের মধ্যে যেহেতু অনেক পরিমাণ গুড প্রোটিন থাকে, তাই ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রেও বেশ উপকার পাওয়া যায়।
কাঞ্চন টক ডাল রান্না করেছে, যেটাও খুব ভালো পারে।
বেশ চলুন তাড়াতাড়ি খাবারটা বেড়ে নিয়ে চটপট খেয়ে নিই। এখন আর অত সময় নিয়ে বসে গল্প করতে করতে বা ফোন দেখতে দেখতে খাওয়ার একেবারেই সময় নয়।
আসতে এত তাড়াহুড়া কেন করছো রে বাবা?
তাড়াহুড়ো করছি কারণে বের হবো তো আবার।
বেগুন
আজকে একটু হাঁটতে বেরোবো আমরা তিনজনে মিলে।
এটা
আর দিও না, দিও না, দিও না।
এটা না ভালো বেগুনটা।
আচ্ছা বেশ দাও। কেন বেগুন কোথা থেকে এনেছো? আমাদের ট্যাংরার হাট থেকে এনেছো নাকি? একটু কাসুন্দি।
আগের ভিডিওগুলোতে আমি যেমনটা আপনাদেরকে জানিয়েছিলাম যে আমার বিপি অনেক বেশি ফ্লাকচুয়েট হয়েছে, তো যেদিন আমি হসপিটাল থেকে ডিসচার্জ হয়েছিলাম সেই দিন মিডওয়াইফস আমাকে বলে দিয়েছিলেন আমি যেন খাবারে ঝালের পরিমাণ একদমই কমিয়ে রাখি। এটাও বলেছিলেন ঝাল জাতীয় খাবার যেমন অ্যাভয়েড করব, তেমন যেন টক জাতীয় ফলগুলোকেও আমি এড়িয়ে চলি, তার কারণ টক এবং ঝাল এই দুই জাতীয় খাবার খেলে নাকি বিপি আবার বেড়ে যেতে পারে। ঘরে যতক্ষণ থাকি তখন কিন্তু বেশ গরম লাগে, এয়ার কন্ডিশন ছাড়া ঘরে তো থাকাই যায় না আজকাল। তবে বাইরে এলে এত সুন্দর ফুরফুরে বাতাস বয় আর রোদ্দুরও খুব একটা তখন গায়ে লাগে না, যদিও এখন বিকালের দিকটায় রোদ্দুর অনেকটাই পড়ে গিয়েছে। হাঁটাহাঁটি করতে এখন আর তেমন কোনো অসুবিধা হয় না বললেই চলে, কিন্তু তারপরেও অনেক বেশি হাঁটাহাঁটি করলে হয়তো হিতে বিপরীত হতে পারে, তো সেই ভয় থেকে আমি খুব বেশি হাঁটি না। বাড়ি থেকে ধরুন ওই সব মিলিয়ে 10 মিনিট বড়জোর, তার বেশি বাড়াবাড়ি করে একদমই হাঁটতে যাই না।
গরম, আমরা একটু হাঁটাহাঁটি করতে গিয়েছিলাম, তো হাঁটাহাঁটি করার পর ঘরে এলাম। কাঞ্চন আরেকটু বেরিয়েছে বাজার করবে, কারণ তখন আর বাজার করা হয়নি।
আমার এই ব্যালকনিতে গোটা দুপুরময় এত রোদ্দুর আসে, আর সকালের তুলনায় দুপুরে যেহেতু বেশ কড়া রোদ্দুর হয়, ওই কারণে না এই গাছগুলো যেমন মূর্ছা গিয়েছে, তেমনি ফলগুলো মানে এই টমেটোগুলো নিচের দিকটা কেমন যেন শুকিয়ে শুকিয়ে গিয়েছে। তবে হ্যাঁ, বেশ কিছু টমেটো হয়েছে, এগুলো কবে পাকবে তার অপেক্ষায় আছি।
আর বাজার করা হয়নি, আর আমিও এসে আর অতটা ফ্রেশ হইনি, জাস্ট একটু জামা কাপড় চেঞ্জ করেছি, তারপর একটুখানি শুয়েই ছিলাম, রেস্ট করছিলাম। এখন দেখলাম বাইরে এত সুন্দর একটা ওয়েদার রয়েছে, দাঁড়ান আপনাদেরকে একবার দেখাই। আজকে সারাদিন প্রচণ্ড গরম ছিল, কিন্তু বিকাল হলেই দেখছি বেশ ফুরফুরে হাওয়া হচ্ছে, আর সেই সাথে সামনের যে দৃশ্যটা আমি দেখতে পাচ্ছি, আকাশের দৃশ্য, সেটা হচ্ছে দারুণ। চলুন আপনাদেরকে একবার দেখাই।
শীতকালে এত ঠান্ডা পড়ে, আকাশে প্রচুর মেঘ থাকায় এই রকম দৃশ্য সূর্য অস্ত যাবার সময় আকাশময় লাল আভায় ভরে যায়, যেটা খুব একটা চোখে পড়ে না, গরমকাল বলেই এটা সম্ভব। তো যাই হোক, চলুন ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.